উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Sheba Agro-তে আপনাদের সকলকে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে কবুতর পালন কিভাবে আপনারা করলে লাভবান হতে পারবেন বর্তমান সময়ে। অর্থাৎ এখানে যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটা নির্মাণ করতে কত টাকা খরচ হয়েছে এবং কোন নিয়মে কিভাবে কবুতর পালন করে লাভবান হতে পারবেন, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন। এখানে এক নারী উদ্যোক্তা সুন্দরভাবে কবুতর পালন করতেছে। শুরুতেই আপনাদেরকে যে কথাটা বলবো সেটা হলো, আপনারা যে যেভাবে কবুতর পালন করেন না কেন সবসময় চেষ্টা করবেন খোলামেলাভাবে কবুতর লালন পালন করতে, কারণ আবদ্ধভাবে কবুতর পালন করে লাভবান হতে পারবেন এরকম সুযোগ বর্তমান বাজার অনুযায়ী নেই। একটা সময় ছিল কবুতর পালন করে আর্থিকভাবে লাভবান হওয়া যেত, বর্তমান সময় অনুযায়ী একদমই ভুল। কারণ হচ্ছে আপনাকে সবসময় ফ্রি কস্টিং, অর্থাৎ খাদ্য খরচটা কমিয়ে যদি আপনারা কবুতর পালন করতে পারেন এবং বাচ্চা উৎপাদন করার লক্ষ্যে পালন করতে হয়। যখন আপনি আবদ্ধভাবে পালন করবেন তখন যে পরিমাণ খাবার খাবে ওই পরিমাণ বাচ্চা উৎপাদন আপনি করতে পারবেন। এখানে এক নারী উদ্যোক্তা যে কাজটা করেছে সেটা হলো, একটা রুমের ভিতরে আবদ্ধভাবে কবুতরগুলো রেখেছে, কিন্তু একটা জায়গা রেখেছে যেখান দিয়ে সবগুলো কবুতর ইচ্ছা করলে বাইর হয়ে যেতে পারবে। এখানে এই নারী উদ্যোক্তা সব থেকে বেশি যে সুবিধাটা পাবে সেটা হলো বর্ষাকালে কবুতর না ছেড়েও লালন পালন করা যাবে। অর্থাৎ আমরা সকলেই জানি বর্ষাকালে কবুতর পালন করা খুব কষ্টদায়ক হয়ে যায় এবং শীতকালে বাইরে যাতে ছেড়ে না দিয়েও খাবার দিয়ে কবুতরগুলোকে কোনোভাবে বাঁচিয়ে রাখা যায় এরকম চিন্তা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। কবুতর পালন যতটা সহজ ততটাই কঠিন। শীতকালে বিশেষ করে কবুতরের যে সমস্যাটা দেখা দেয় সেটা হলো ঠান্ডা, চুনা পায়খানা, নানা রকম সমস্যা দেখা দেয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই কবুতরকে একটা ভালো পরিবেশ দিতে হবে। ঘরের মাঝে এই নারী উদ্যোক্তা আপনারা লক্ষ্য করলে দেখবেন খুব অল্প খরচে খাঁচাগুলো তৈরি করেছে, অর্থাৎ থাকার যে জায়গাটা রয়েছে সেটা কিন্তু খুব অল্প খরচে করেছে। পঁচিশ টাকা করে বিশ টাকা করে যে ফলের ক্যারেটগুলো রয়েছে সাদা প্লাস্টিকের, এগুলো যদি আপনি ঘরে রেখে দেন তাহলে কিন্তু অতটা নষ্ট হয় না। ওনার সাথে কথা বলে আমি যে বিষয়টা জানতে পারলাম সেটা হলো, উনি মূলত বাচ্চা উৎপাদন করে বিক্রি করবে বিধায় লালন পালন করতেছে কবুতরগুলো। এখানে উনি শার্টিন এবং কিং কিছু ফ্যান্সি কবুতর উনি রেখেছে। এগুলো আসলে সেইভাবে ডিম বাচ্চা করে না, এই জন্য উনি পরামর্শ দিয়েছে যারা নতুন করে শুরু করবেন কবুতর পালন তাদেরকে যে আপনারা দেশি এবং গিরিবাজ যে জাত রয়েছে দেশির ভিতরে এগুলো দিয়ে কাজ করবেন। এগুলো নিয়ে কাজ করলে যে সুবিধাটা পাওয়া যায় সেটা হলো এগুলো ডিম বাচ্চা অধিক পরিমাণ করে থাকে এবং পরিবেশের সাথে খুব দ্রুত মানিয়ে যায়। এবার আসা যাক ঘর নির্মাণ বিষয়ে। আপনারা যে শুরুতেই ঘরটা দেখতে পারলেন, অর্থাৎ এই ঘরটা যে দেখতেছেন আপনারা, এই ঘরটা নির্মাণ করতে যেরকম টাকা খরচ হয়েছে সেটা হলো চার হাজার টাকার মতো কাঠ লেগেছে, টিন লেগেছে এক হাজার টাকার মতো এবং মিস্ত্রি বাবদ খরচ গিয়েছে পনেরোশো টাকা। অন্য অন্য যে খরচ এগুলো মিলে গিয়েছে আরো পাঁচশো টাকা। এই হচ্ছে মোট সাত হাজার টাকার মতো খরচ গেছে। উনি যেভাবে বললো আর কি, পঁয়ত্রিশটা খোপের ঘর এটি, অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ জোড়া কবুতর আপনারা অনায়াসে পালন করতে পারবেন এখানে। আর এখানে যে সব থেকে বেশি সুবিধাটা পাওয়া যাবে সেটা হলো বৃষ্টির পানি সহজে ভিতরে প্রবেশ করতে পারবে না। এখানে কিছু অসুবিধাও রয়েছে, যেমন অসুবিধার ভিতরে মূল অসুবিধা হচ্ছে সবগুলো দরজা একসাথে খুলতে হয়। চাইলে আপনারা এক দুটো কবুতর খুলে বের করতে পারবেন, বিষয়টা এমন না। এখানে এই ভুলটা আমার চোখে পড়েছে। তো আপনারা যারা ঘর নির্মাণ করবেন অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, একসাথে যেন সবগুলো কবুতর খোলার সিস্টেমটা না করেন। উনি আমাকে যেভাবে লাভের হিসাবটা দেখিয়েছে আমার কাছে তেমন ভালো লাগেনি, যার ফলে এখানে আমি লাভের কোনো কথা বলবো না আপনাদেরকে। প্রথম কথা হচ্ছে এখান থেকে আমি যে বিষয়টা জানতে পারলাম এবং আমি আপনাদেরকে যে পরামর্শটা দিব সেটা হলো, আপনারা যারা শখের বশে কবুতর পালন করবেন তারাই শুধু কবুতর পালন শুরু করতে পারেন। এছাড়া বাণিজ্যিকভাবে কেউ কবুতর পালন করবেন নিজ খাদ্য দিয়ে, অর্থাৎ কেনা খাদ্য দিয়ে আপনারা কবুতর পালন করবেন, এরকম চিন্তা ভাবনায় কখনোই যাবেন না। বর্তমান সময়ে বড় পরিসরে বলেন আর শখের বশে বলেন, আমি মনে করি কবুতর পালনটা না করাই ভালো। যারা শখের বশে করবেন তাদের বিষয়টা ভিন্ন। এবং আপনারা যদি এক জোড়া দিয়ে শুরু করতে পারেন, অর্থাৎ এক জোড়া শখের বশে দিয়ে শুরু করলেন, এখান থেকে ডিম বাচ্চা করে অনেকগুলো জোড়া যদি আপনারা করতে পারেন সেটা ভিন্ন বিষয়। কবুতর পালন নিয়ে আপনাদের মাঝে অনেক কথা বলে ফেলেছি, হয়তোবা কথায় কোনো ভুল হতে পারে আপনাদের মাঝে, ক্ষমার দৃষ্টিতে অবশ্যই দেখবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।